আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন গতকাল শেষ হয়েছে। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন গতকাল বিকেলে অধিবেশন অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করেন। এটি ছিল ত্রয়োদশ বিধানসভার সপ্তম অধিবেশন। উল্লেখ্য, গত 21শে মার্চ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জানিয়েছেন, পিএম জনমন এবং ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান এই দুটি প্রকল্পে এডিসি এলাকায় 39টি হোস্টেল তৈরির জন্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনুমোদন পাওয়া গেছে। গতকাল বিধানসভার রেফারেন্স পিরিয়ডে বিধায়ক পাঠানলাল জমাতিয়ার জনস্বার্থে আনা এক নোটিশের জবাবে মুখ্যমন্ত্রী এই তথ্য জানান। তিনি জানান, এডিসি পরিচালিত বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা প্রদানে রাজ্য সরকার বদ্ধপরিকর। মুখ্যমন্ত্রী আরও জানান, এডিসি এলাকার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি সঠিক পুষ্টি যোগান দেওয়া এবং তাদের বিদ্যালয়ে আসা আগ্রহী করে তুলতে পিএম পোষণ প্রকল্পের অধীনে এডিসি এলাকায় প্রতিটি উচ্চ ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে রান্না করা খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, অষ্টম পে কমিশন গঠন করার বিষয়টি রাজ্য সরকারের বিবেচনাধীন। যথাযথ সময়ে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। গতকাল রাজ্য বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে বিধায়ক গোপাল চন্দ্র রায়ের এক প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী এ তথ্য জানিয়েছেন। রাজ্য সরকার কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের যে ব্যবধান রয়েছে তা ক্রমান্বয়ে কমানোর চেষ্টা করছে বলে অর্থমন্ত্রী জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জানিয়েছেন, রাজ্যে 4 শতাধিক চিকিৎসক নিয়োগের জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। বিধানসভায় গতকাল বিধায়ক অশোক চন্দ্র মিত্রের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, স্বাস্থ্য দপ্তরের নার্সিং অফিসারের মোট অনুমোদিত পদের সংখ্যা 2668টি। এর মধ্যে রাজ্যে বর্তমানে শূন্য পদ রয়েছে 432টি। শিল্প ও বাণিজ্য মন্ত্রী শান্তনু চাকমা জানিয়েছেন, খোয়াই, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, ঊনকোটি ও ধলাই জেলায় পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি রান্নার গ্যাস সরবরাহ করা হবে। গতকাল বিধানসভায় বিধায়ক অন্তরা সরকার দেবের এক দৃষ্টি আকর্ষণী নোটিশের জবাবে তিনি এ তথ্য জানান। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রিলায়েন্স গ্রুপ ত্রিপুরার প্রাকৃতিক সম্পদগুলো ব্যবহার করে রাজ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এমন কিছু মূল ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে রয়েছে প্রাকৃতিক গ্যাস, বাঁশ, রাবার, কৃষি ও উদ্যানজাত পণ্য, ঔষধি গাছপালা প্রভৃতি। সম্প্রতি রিলায়েন্স গ্রুপের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে ত্রিপুরা ডাটা সেন্টার পলিসি 2021 কাজে লাগিয়ে রিলায়েন্স জিওকে আইটি এবং আইটিইএস এর ক্ষেত্রে সুবিধাজনক শর্তে তাদের পরিষেবা সম্প্রসারণ করার জন্য বলা হয়েছে। তাছাড়াও আগরতলায় একটি বিপিও কল সেন্টার স্থাপন করার জন্য রিলায়েন্স জিওকে বলা হয়েছে। গতকাল বিধানসভায় রেফারেন্স পিরিয়ডে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের জনস্বার্থে আনা এক নোটিশের জবাবে মুখ্যমন্ত্রী এ তথ্য জানান। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল নতুন দিল্লিতে নীতি এনসিএইআর রাজ্য অর্থনৈতিক ফোরাম পোর্টালের সূচনা করেছেন। নীতি আয়োগ National Council of Applied Economic Research বা এনসিএইআর এর সহযোগিতায় এই পোর্টালটি তৈরি করেছে।
এই পোর্টালটি প্রায় 30 বছর ধরে সংগৃহীত সামাজিক, অর্থনৈতিক ও রাজস্ব সংক্রান্ত তথ্য, গবেষণাপত্র এবং বিভিন্ন রাজ্যের অর্থব্যবস্থার উপর বিশেষজ্ঞদের ভাষ্যের একটি বিস্তৃত ভাণ্ডার। ধলাই জেলার কচুছড়াস্থিত টিএসআর তৃতীয় বাহিনীর সদর দপ্তরে গতকাল বাহিনীর 29তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উদ্বোধন করেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক রক্তদান শিবিরে 101 জন জওয়ান স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে চিত্র প্রদর্শনী, বাহিনীর জওয়ানদের উৎপাদিত ফসল ও পণ্য সামগ্রী নিয়ে স্টল খোলা হয় এবং শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানানো হয়। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উত্তরপত্র মূল্যায়নের কাজ আজ থেকে শুরু হচ্ছে, চলবে 15ই এপ্রিল পর্যন্ত। পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী গতকাল এখবর জানিয়েছেন। তিনি জানান, বরদোয়ালি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার এবং বাণী বিদ্যাপীঠ, বিজয়কুমার বালিকা বিদ্যালয়, বোধজং বালিকা বিদ্যালয় ও কামিনী কুমার সিংহ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হবে। ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে গতকাল খুমলুং সরকারি মহাবিদ্যালয়ে ইকো আর্টের উপর একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্লাস্টিক ব্যবহারের বিষয়ে আলোচনা করেন সরকারি কারু ও চারু শিল্প মহাবিদ্যালয়ের অধ্যাপক মনীষ ভট্টাচার্য, সৌরভ দেববর্মা এবং মৃন্ময় দেববর্মা। আগরতলা শহরে গতকাল থেকে চৈত্র মেলা শুরু হয়েছে, চলবে আগামী 14ই এপ্রিল পর্যন্ত। শহরের শকুন্তলা রোড, ওরিয়েন্ট চৌমুহনী ও চিলড্রেন্স পার্ক সংলগ্ন এলাকায় ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে বসেছেন। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রির কাছাকাছি। আগরতলা বিমানবন্দরে আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। এদিকে সারা রাজ্যে আবহাওয়া থাকবে উষ্ণ এবং আর্দ্র। উত্তর ত্রিপুরা জেলার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী স্থানীয় বাংলা সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে 7টা বেজে 55 মিনিটে।